আসসালামু আলাইকুম, আমি শামীম বলছি Austria Linz থেকে। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। অস্ট্রিয়ার Linz থেকে আপনাদের আবার শুভেচ্ছা, স্বাগতম। তো বন্ধুরা, এখন প্রায় 12:30 বাজে, সবাই চলে গেছে বাসা থেকে, আমি একাই ছিলাম বাসায়। তো এখন বেরিয়ে পড়লাম, সেন্টারে যাব। তো আজকে হলো আমার তৃতীয় দিন অস্ট্রিয়াতে। আজকে চলে যাওয়ার কথা ছিল, বাট যাই নাই, যাই নাই বুঝেন তো, ভাইয়ের বাসায় আসলে যেটা হয় আর কি, যেতে দিবে না, দিবে না, দিবে না। তো বেরিয়ে পড়লাম, দেখি যাই সেন্টারে, এবং আপনারা সাথে থাকেন। তো এই যে বাসা থেকে বেরিলাম, বাইরের সাথে সাথে দেখলাম এই যে একজন কুকুর নিয়ে যাচ্ছে। তো ভাবি চাবি দিয়ে গেছে আমার কাছে সুন্দর করে, যে এটা লাগাই দেওয়ার জন্য গেট। এই যে লাগাই দিলাম। এখন দেখি এক দিয়ে উপরে যায়, খুব সুন্দর। তো আজকে একটু ঠান্ডা কম আছে মনে হইতেছে। আর এটা হলো রেলওয়ে কলোনি, এই যে এটা হলো রেলওয়ে কলোনি। এইটা সম্ভবত এইটাও, ওই বড় বিল্ডিং হলো রেলওয়ে কলোনি, আর এগুলো হলো প্রাইভেট বাড়ি। তো ভাইয়ের যেটাই, যেটা আপনাদের মাঝে শেয়ার করেছিলাম, পুরো বাড়িটা দেখবেন খুবই সুন্দর। এটা একটা ছোট একটা গার্ডেন আছে সামনে। তো একটা সুবিধা কি, ঘর থেকে বের হইলেই একবারেই হইল, মানে পাশেই হইল আপনার ট্রাম স্টেশন। মানে এটা হলো ট্রাম স্টেশন এই পাশে, আর ওই পাশে মেন ট্রেন স্টেশন। এটা ডিস্ট্রিক্ট ওয়ে ট্রেন, বিভিন্ন দেশে, ইউরোপের বিভিন্ন সব দেশে যাওয়া যায়। ইউরোপে তো একটা সিস্টেম আসে, এক দেশে থেকে আরেক দেশে খুব ইজিলি যাওয়া যায়। এই দেখেন ওই যে স্টেশন, ওই দেখেন স্টেশন, মানে 1 মিনিট লাগে আসতে। তো আমি এখন যাব হলো ট্রেন স্টেশন যেতে পারি আগে, কারণ ট্রেনের জন্য। তো আমার ইটালি যাওয়ার কথা ছিল, তো ইটালি ক্যান্সেল হয়েছে সকালবেলা, যাব না। তো আমি দেখি এখন কোত্থেকে যাওয়া যায়। তো আমি এখান থেকে চেক রিপাবলিক যাব, ওখান থেকে ফ্লাই করব প্রাগ থেকে। আর না হলে দেখি দেখি কি কোত্থেকে যাওয়া যায়। আর এখানে স্টেশনে একটা সুন্দর আছে, 1 টাকা 40 পয়সা করে টিকিট। আচ্ছা সামনে যাই, তারপর বলি। এই যে ট্রেন আসছে, প্রতি 1 মিনিট পর পরে ট্রেন পাওয়া যায়। এই যে ট্রেন চলে আসছে, এই যে তো এইটা দেখি পার হয়ে যাই, পার হওয়ার জায়গা দিছে। তো আমাকে টিকিট করতে হবে। এই যে আমি হবো 4 নম্বর যাব। আর এখানে একটা সুবিধা কি জানেন, এই যে ট্রেনের টিকিটে আপনার যদি সারাদিনের জন্য নেন তাহলে লাগবে 5 টাকা 60 পয়সা, সারাদিন ঘুরেন কোনো সমস্যা নেই। আর নাহলে প্রতি ট্রিপ হলো 1 টাকা 40 পয়সা করে। তো যেহেতু আমি আসবো আর যাবো, সেখানে শুধু আমি 1 টাকা 40 পয়সাটাই নিই। এই যে না, 1 টাকা 40 পয়সা এইটা। ওকে, এই যে পে করতেছি, এই যে পে করে দিলাম। ও না, আবার দিতে হবে আমাকে, আরও দিতে হবে। আচ্ছা, আরও 1 টাকা দিই, 1 পাউন্ড বাকি আছে। ও, ওখানে পয়সা পড়ে গেছে, দেখি। Why don't getting, কেন নিচ্ছে না 1 টাকা দেখি। এই যে আমার টিকিট চলে আসছে। ওই প্রথম নিচ্ছিল না, এখন নিচ্ছে। দেখ, এই যে টিকিট, এটা ওয়ান ওয়ে, মানে একবার একবার আপনি যে পর্যন্ত যেতে পারেন। তা আমার বাস আসতে লাগবে আর 4 মিনিট, মানে মেট্রো। দেখেন খুব নিরিবিলি, কোনো ঝামেলা নাই, জাম নাই, মানে কোনো রাশ নাই, কত ক্লিন। ওই আমার ট্রাম চলে আসছে। এই যে এটা হলো 3 নম্বর, 3 আর 4 দোনোটাই ভাই বলছে 3 আর 4 দোনোটা একসাথে গেলেই হবে। এই চলে আসছে, এতটা বিজি নেই। দেখি পিছনের দিকে যাই। এইটাতে যাই দেখি। চলে আসছে এটাতে। এই চলে আসলাম। মাত্র 4 স্টপেজ পরেই।
Nächster Halt, next stop,
Germany ভাষা কে কে বুঝেন দয়া করে জানাবেন, ডয়েচ ভাষা। এই যে একটা স্টেশনে চলে আসলাম, এটা হলো লিন্সের মেইন ট্রেন স্টেশন, ওই যে এটা। আর এই দেশে ট্রেন স্টেশন বলে হাউপ্টবানহোফ। এই যে ঢুকতেছে মানুষজন। এই যে। আর এই স্টেশনটা একবারে আন্ডারগ্রাউন্ড স্টেশন, আন্ডারগ্রাউন্ডে উপরে উঠলেই main station, train station.
Mobilitätsknoten.
এই চলে আসলাম পুরা ওই যে স্টেশনের পাশেই। এই সব উঠতেছে আস্তে আস্তে, সব স্টুডেন্ট এগুলা। তো বন্ধুরা, চলে আসলাম সেন্টারে। এটা হলো ওপ্লাস সেন্টার। সেন্টারের যে রাস্তাটা, এই যে ট্রাম থেকে নামলাম মাত্র। তো দেখি সামনের দিকে হাঁটতে থাকি কি অবস্থা। আর আজকে তুলনামূলকভাবে অন্য অন্য দিনের চেয়ে মানে ঠান্ডা অনেক কম। তো আমি কানটুপি নিয়ে বের হয়েছি, বাট কানটুপি লাগতেছে না আজকে মনে হয়। আর মানে এই দেশে বলে, ডয়েচ ভাষা বলে বায়নাক, মানে ক্রিসমাস ডে। ক্রিসমাসের জন্য একটু মানুষজন আছে। তাছাড়া আজকে তো সোমবার, তার জন্য একটু মানুষজন থাকবেই। এখন বাজে প্রায় দুপুর 11, 12টা, 12:30টার মতো বাজে। এই যে খুব, মানে এখান তো ক্রিসমাসের সাজানো হয়েছে প্রচুর। তো কেউ যদি কখনো অস্ট্রিয়াতে আসেন, অবশ্যই লিন্সে আসবেন। Linz সিটিটা খুবই সুন্দর। সাধারণত সবাই ভিয়েনায় চিনে, বাট ভিয়েনা থেকে মাত্র 170 কিলোমিটার দূর এবং খুব পরিপাটি একটা শহর, খুবই পরিপাটি। মানে মানুষগুলো এত ঠান্ডা, কিন্তু একটা জিনিস হলো কি, যেমন আমরা ইংল্যান্ডে প্রচণ্ড মুসলিম হেজাব করা মানুষ দেখি, এখানে ততটা না। মনে করেন মোস্টলি 90% বা মানে 90%ই মানে হোয়াইট পিপল এখানে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন, এটা ভুলবেন না। আর আপনারা জানি না ইতিহাস সম্বন্ধে জানেন কি না, হিটলারের জন্ম কিন্তু অস্ট্রিয়াতেই হয়েছিল, অস্ট্রিয়াতেই। আর একটা জায়গা ছিল একটা, আমি হচ্ছে প্রচণ্ড শীত এবং ঠান্ডার কারণে যেতে পারিনি। মাথহাউস একটা জায়গা ছিল, আমি গেছি অনেক আগে, যখন আমি ইউটিউব করতাম না তখন। বাট ওই জায়গাটা খুবই সুন্দর। ওটা হলো হিটলার মানুষদেরকে, ইহুদিদেরকে কীভাবে মেরেছিল, মানে জায়গাগুলো দেখে, মানে দেখলে আপনাদের কান্না এসে পড়বে, এত এভাবে সে মারছিল। বাট ওইটা এখন তো প্রচণ্ড ঠান্ডা আর এখন বন্ধ, এই কারণে যাওয়া হয়নি। নাহলে অবশ্যই আমি ওখানে গিয়ে, আচ্ছা, ভবিষ্যতে যদি কখনো আবার আসি তাহলে অবশ্যই ওইটা আপনাদের মাঝে শেয়ার করবো। আর আসবো ইনশাল্লাহ, ফ্যামিলি নিয়ে আবার আসবো। দেখি রাস্তাটা পার হয়ে যাই। ভিক্ষুক কোন দেশে নেই, সব দেশে আছে। এই যে ভিক্ষুক দেখেন। আর এই গির্জাটা দেখেন, খুবই সুন্দর। মানে
Ascolta, quando sei
আর আমি তো আসলে বিভিন্ন পৃথিবীর যে কোনো দেশে গেলে একটা মসজিদের ভিডিও করি, বাট এখন পর্যন্ত করতে পারিনি। মসজিদ সম্ভবত আশেপাশে আছে, আর ভাইয়াও একটু বিজি থাকার কারণে আমি তো যেতে পারতেছি না, নাহলে অবশ্যই একটা মসজিদের ভিডিও করতাম। দেখি তারও পারি কিনা। এটা দেখি আসছি যখন একটা ছোটোখাটো, এটা একটা শপিং মল অবশ্য, ইকিয়া, ওই যে ফার্নিচার মার্কেট। তো বন্ধুরা, টুপিটা খুলে ফেলছি কারণ এত মানে আজকে ঠান্ডা নাই, ভালো নাইস, মানে ওয়েদারটা মেঘলা বাট ঠান্ডা নাই তেমন একটা, এই কারণে টুপিটা খুলে ফেলছি, ভালো লাগছে। তো বন্ধুরা, হাঁটতে হাঁটতে আসলে অনেক দূর চলে আসছি, অনেক দূর বলা বাহুল্য। আর ফাঁকে ফাঁকে কিন্তু অনেক ভিতরে ভিতরে কিন্তু অনেক মার্কেট আছে, অনেক মার্কেট আছে। অবশ্যই এটা ঢুকি নেই, মানে মেন রাস্তা আসতে গেলে অনেক এরকম বিশাল বিশাল মার্কেট আছে ভিতরে ভিতরে, বাট জাস্ট একটা মার্কেট আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। দেখ মার্কেটটা কত সুন্দর, ভিতরে একবারে ভিতরে গেলে অনেক সম্ভবত খাওয়ার রেস্টুরেন্ট বা যেটা সাধারণত হয়। যাই দেখি সামনে। ও খুব সুন্দর আছে, বড় আছে, মোটামুটি ভালো বড় আছে। এই যে ব্যাংক আছে। অফিসিয়াল টাইমটা দুপুর লাঞ্চ টাইম তো, এই কারণে আর কি। এই যে খুব সুন্দর লাঞ্চ টাইম, সবাই লাঞ্চ করতে আসছে আর কি। এই যে অনেক বড়, বিশাল বড়। ও আমি তো মনে করছি ছোটোখাটো, বা ছোটোখাটো না, অনেক বড় আছে। আবার এদিক দিয়ে মার্কেটে ঢুকার সাথে সাথে উপরে উঠলে আবার খুব সুন্দর একটা বাইরে যাওয়ার জন্য আবার এই দিক কোথায় যে আমি জানি না, বাট আসলাম আর কি একটু দেখার জন্য। ও খুব সুন্দর। সম্ভবত এদিকে রাত্রে একটু বেশি জমে, তো বেশি দূর যাবো না, দেখি ঘুরে যাই আবার।
মানুষজন একবারে একবারে কম মানুষজন। তো আমি তো কোনো দেশে আসলে ছোটোখাটো একটা শপিং মলের ভিডিও করি, বাট যাক, ছোটোখাটো এর মাঝে আপনাদের একটা ছোটোখাটো শপিং মলেরও শেয়ার করে ফেললাম। আর আছে ভিতর ভিতর অনেক বড় আছে, বাট আমি আর বেশি ঘুরলাম না, বেরিয়ে যাই। এই যে, তো বাইরে চলে যাই। তো বাইরে চলে আসলাম। আরেকটা কথা বলি, সেটা হলো, তো বন্ধুরা আসলে যেটা বলতে নিছিলাম সেটা হলো, আমাকে অনেকেই কমেন্টস করে যে ভাই পৃথিবীর যে কোনো দেশে গেলেই দেখি খালি আপনার মামা, ভাগিনা, চাচাতো ভাই, চাচা, ভাগিনা, মামা, কত কথা। তো আসলে ওগুলা যারা আছে সবাই আসলে পরিচিত সম্পর্কর ভিতরে, মামা হয়, ভাতিজা হয়, সম্পর্ক। আর এখানে অস্ট্রিয়ায় যে আসছি, এইটা হলো আমার অরিজিনাল আপন ভাই, আমরা এক মায়ের পেটের ভাই। এই ভাই হলো আমার ভাইয়ের ভিতরে 4 নম্বর ভাই, আমরা তো 8 ভাই, উনি 4 নম্বর। তো উনি প্রায় প্রায় 35 বছরের উপরে থাকে অস্ট্রিয়াতে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো সেই কারণে আপনাদেরকে বললাম আর কি যে এটা আমার সবচেয়ে আপন, এই কারণে এত আদর ভালোবাসা মানে ছাড়বে না ভাবি বাতি যারা, এই কারণে। তো ঠিক আছে বন্ধুরা, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। Welcome to Bulgaria.
hello বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের অ্যাক্রোপলিসে।
Okay, welcome to Bulgaria.
Hello.